হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। আজকে তোমাদের সামনে নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। ব্লগটি হচ্ছে গোয়ালঘর পরিষ্কার করা। তো দেখো বন্ধুরা, গোয়ালঘরটা অনেকটাই ময়লা হয়ে রয়েছে আর গোয়ালঘরে গরুতে নেদে রেখেছে। এই গোবরগুলো কোদালে করে উঠে তারপর দেখা যায় ঝুড়ি কিংবা গাবলির ভিতরে রেখে দিচ্ছি। তো দেখো কোদালি করে উঠাচ্ছি। দেখো বন্ধুরা, কোদালি করে না উঠালে হাত দিয়ে গোবর ফেলা যায় না, কারণ পাকা ঘরে হাত দিয়ে গোবর ফেলালে দেখা যায় হাতে ঘষা লাগলে হাতটা কেটে যায়, তাই কোদালি করে ফেলতে হয় বন্ধুরা। এই দেখো এখন কোদালি উঠিয়েছি, পা দিয়ে চেপে ধরে এখন নিয়ে যাচ্ছি ঝুড়ির কাছে। এই তো ঝুড়িতে রেখে দিলাম। তো যাই হোক বন্ধুরা, গোয়ালঘরটা অনেকটাই ময়লা হয়েছে, কারণ কি গরু নেদে নাদ পড়লে দেখা যায় সেখানে পাড়া দিলে গোয়ালঘরটা অনেকটাই ময়লা হয়ে যায় এবং ঘরের সাথে লেগে যায়। তো তাই আজ গরুগুলো বের করে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। কোদাল দিয়ে ভালো করে মানে আস্তে করে টেনে টেনে ফেলে দিয়েছি। তারপর ঝাঁটা দিয়ে ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, আমার এমনিতেই মাজার একটি সমস্যা, ঝাড় দিতে অনেকটাই কষ্ট হচ্ছে। তো কি করব বলো বন্ধুরা, ঝাড় তো দিতেই হবে, কারণ কি ময়লা জায়গা তো আর ওদের রাখা যায় না, পরিষ্কার করে তো দিতেই হবে। তা না হলে ওরা কিভাবে থাকবে বলো, তাই না বন্ধুরা? তো গরুর ঘরে আসলে দেখা যায় কি কাপড় চোপড়ে গোবর লেগে যায়, তাই না বন্ধুরা? কারণ সেই জন্য কাপড়টা ভালো করে চেপে ধরে রেখে ঝাড় দিচ্ছি। আর যেখানে গোবর লাগে সেখানে দাগ হয়ে যায়, কারণ গোবরের একটা কষ আসে, কষটা দেখা যায় কাপড় চোপড়ে লাগলে সেখানে যতই পরিষ্কার করা হয় না কেন ওখানে একটা দাগের মতন থেকেই যায়। আর শুকালে তো কোনো কথাই নেই, সেখানে দাগ হবেই হবে। যতই দাগ হোক পরিষ্কার তো করতেই হবে, তা না হলে ওরা কীভাবে থাকবে? কারণ ওদের পুষলে পরে অতটা মানে ই করা যাবে না, কারণ ওদের পুষলে পরে একটু একটু পরিষ্কার করার সময় গায়ে লেগেই যাবে। তবুও নিজেদের একটু সেফ থাকতে হবে। ওদের পুষতে হলে নিজেদের থেকে ওদের যত্ন বেশি নিতে হবে।
তা না হলে ওরা দেখা যায় কি এমনভাবে মুখের দিক তাকিয়ে থাকে ফ্যাল ফ্যাল করে, মনে হয় যে ওদের আর কেউ নেই, ওরা আমাদের উপরই তো ডিপেন্ড করে থাকে বলো, তাই না বন্ধুরা? ওদের যদি দেখা যায় ভালো জানা যায়, ভগবান বা ঈশ্বরও তাদের ভালোবাসে। ওই যে একটা প্রবাদ আছে না, যে জীব প্রেম করে যেইজন সেইজন সেবে ঈশ্বর, কথাটা কিন্তু সঠিক, তাই না বন্ধুরা? কারণ জীবের ভিতরেই ঈশ্বর বাস করেন। তো দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে ঘরটা প্রায় পরিষ্কার করা হয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ বন্ধুরা। আজকের মতো এখানেই শেষ করলাম, বিদায়, টাটা।